আমার দয়াল কে আমার সামনে, আমার দয়াল কে আমার সামনে আনো গো আমার তরিকে আর ভাই। ওরে কথা দিয়ে ব্যথা দিলা তরিকার বাইরে, ওরে বাইরে আমার বলা জানিয়ে, আমার মতো কানতে হবে মহির জেনে রাইখো মনে। ওরে কথা দিয়া ব্যথা দিলা রে, ওরে দয়াল জান আমার বলা জানিয়ে, আমার মতো কানতে হবে বন্ধু কি তা জানে। ওরে ভাবিয়া তাই কই জীবন দেওয়ানে, আমার দয়াল দয়া পাশানো রে, আমার দয়াল দয়ালকে আমার সামনে একবার আনো, আমার বন্ধুরে আমার সামনে আনো গো আমার দয়াল, দয়ালকে আমার সামনে আনো। ওরে আমার দিন যায় কাজে রে কাজে, হইল সন্ধ্যা বেলা, ওরে ধীরে ধীরে বাড়তে থাকে তরিকার বাই আমার মরণ জ্বালা। দিন গেল মোর কাজে কাজে আমার হইল সন্ধ্যা বেলা, ধীরে ধীরে বাড়তে থাকে আমার মরণ জ্বালা। আমার সোনার অঙ্গ পুরে হইল কালা বন্ধু আর কারণে গো, আমার দয়ালকে আমার সামনে আনো গো আমার ইতিমবা নাইয়া গো দয়াল সায়ান, বন্ধুরে আমার সামনে আনো। আমার একদিন দয়াল নবী ইতিম ছিল, মাঠের ভিতর খেলাইতে যায়, সকলেরই বাবা আইসা কোলেতে উঠাই। আমার ইতিম নবীর বাবা নাইকা কান্দে হায় রে হায়, মায়া মেনার কাছে যাইয়া মাইরে সুদাই, সকলেরই বাবা আছে আমার বাবা নাই, কোথায় আছে আমার প্রাণের বাবা আই না দেখাও তাই। মায়া মেনা কান্দে বলে বাসাদম তুমি দেখাইলা সব জন্মের আগে সব শহরে মারা গেছে তাই। বলে আমি মানি না মানি না মাগো আমার বাবারে দেখতে চাই, বিপদে পড়িয়া উম্মে আইমান দাসীকে সঙ্গে কইরা লয়, দাসীকে সঙ্গে কইরা লইয়া ওই শামসাগরে দিয়াছে রওয়ানা। পিতার কবরের কাছে মোহাম্মদ যাইয়া কান্দিয়া ওই না। মায়া মেনা ডাক দিয়া বলে, ওই আমার বাসা বোন, এটা তোমার বাবার কবর। ডাক দিয়া তার একবার তুমি লও না খবর। বাবা বলে চিৎকার করে, বাবা বলে চিৎকার করে, আমার ইতিম নবী কান্দে খাই রে খাই। আল্লাহ বলে, আজরাইল তুমি এখন তাড়াতাড়ি চইলা যাও, মায়া মেনার জানটা লও না কবাজ করিয়া। আজরাইল ডাক দিয়া কয়, আল্লাহ তোমার মনে কি মায়া দয়া নাই? এই মুহূর্তে পিতার সঙ্গে আমার ইতিম নবী গেছে পাগল হইয়া। এই মুহূর্তে যদি আমি মা জননীর জানটা লই কবাস করিয়া, আমার ইতিম নবী আর বাঁচবে না রে। এত দুঃখ আর তুমি আল্লাহ আমার নবীরে দিও না রে, আমার ইতিম নবী আর বাঁচবে না রে। সেই ইতিম বানাইয়া আমার দীনবন্ধু চলে গেছে ভাই। সেই দিনে বন্ধুর আশায় আমি দাঁড়ে দাঁড়ে ঘুরি তাই, আমার দীনবন্ধু যারা কেউ রইল না, আমার বন্ধু ছাড়াই আমার দয়াল ছাড়া ববে আর কেউ রইল না।